নমস্কার, শুভ সন্ধ্যা। First January দু হাজার পঁচিশ চলে এসেছি। আজকে রাত্রে তো আমাদের একটু ছোটোখাটো পিকনিক মতো হবে। আর রান্না হচ্ছে মাছ, মাংস, ডিম, আর একটু কনকনে ঠান্ডা, এই জন্য বাবু কি করেছে চারদিক এই যে পেপার টেপার দিয়ে ঘিরে দিয়েছে। আর আমরাও শীতের সব পোশাক টোশাক পরে নিয়েছি। আর তার মাঝে জমিয়ে সব রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, দেখতে থাকুন। আর আমি বসে পড়েছি মাছ কাটতে। এই জ্যান্ত বড় বড় একদম দেশি পুঁটি দেখুন কি সুন্দর। বাবু সন্ধ্যায় বাজারে গেছিল, এই দেখেই নিয়ে চলে এসছে। বলে বাবা খাবে যে এই পুঁটি মাছগুলো বাবা খেতে ভালোবাসে, এই জন্য একদম জ্যান্ত, একদম জ্যান্ত এই টসটসে।
না, বেশ বড় বড় আছে না, ওই জন্য নিয়ে। হ্যাঁ হ্যাঁ।
শিলটা এখানে ছিল, সব মশলা কাটাকুটি করে এখানেই বেটে নিচ্ছি, ওখানে নিয়ে যাচ্ছি না। আদা রসুন একটু পেঁয়াজও বেটেছি, আর এটা বাটছি একসঙ্গে জিরে আর গরম মশলা। শুভ সন্ধ্যা সবাইকে। নতুন বছরের শুরু, ইংরেজি নতুন বছর। সন্ধ্যাবেলা প্রথম দিন একদম সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে, বাইরে রান্নাঘরে। ঠান্ডা তো আছেই, তার মধ্যেও এই যে রান্না বান্না তো মাছ মাংস ডিম সব রকম আছে। উনুন জ্বালিয়ে দিয়েছি, উনুন চলে এসছে ঠান্ডার জন্য, বলে আমি এইখানে বসবো উনুনের কাছে,
হাত সেঁকতে গেছে।
এখন না ঠান্ডা পড়েছে তো, গরম লাগলে বেশ ভালোই হয়।
ভালোই হয়।
হুম, আমার তো গরম দিলেই আহ
মা তো প্রথম থেকেই চলে এসছে, ওই পুঁটি মাছ এনেছে, টাটকা টাটকা পুঁটি মাছ। পুঁটি মাছ কাটছে, পুঁটি মাছের ভাজা হবে আজকে। হবে খাসি মাংস আর ডিমের ঝোল।
আর মাছটার কথা কে বলবে,
ওই তো বললাম পুঁটি মাছের ভাজা।
খেতে ভারী মজা।
মাংসের আলুগুলো ভেজে নিচ্ছি, হলুদ দিলাম, লবণ,
আলুগুলো ভাজা হয়ে গেল।
কে গো, কে গো ভাজা হয়ে গেল এই?
খাসি মাংসটা করব। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা,
পেঁয়াজ কুচি,
পেঁয়াজ কুচি। পেঁয়াজ ইংরেজি কি বলতো?
অনিয়ন।
এই যে মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। খ খ খ খ খ
আমি কি আমি কি কোলে কোলে বসে
সাথে একটু চাটনি হলে ভালো হয়, এই জন্য চাটনি করে নেব।
বসে পড়বো। দোপ খাচ্ছে কেন গো?
মুছে দেবো শুধু নুন হলুদ নুন ঝাল লাল আদা বাটা দিয়ে দিলাম,
রসুন বাটা, আদা বাটা,
রসুন বাটা, আদা বাটা, আদাটা দিয়ে দিলাম।
রসুন তাহলে কি
এটা
গার্লিক।
জানে মনে নেই হয়তো।
জল দিয়ে মশলাটা কষে দিচ্ছি।
হলুদ গুঁড়ো,
লঙ্কা গুঁড়ো,
ভালো লাগে না।
হলুদ, রেড চিলি পাউডার।
আর
কাপু জল দিতে হবে না?
এবারে মাটন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ নেই।
মুন একাই সব ডিম ছাড়িয়ে ফেললো, ছাড়িয়ে বললো আমি একটু খাবো, খাও। যখন যেটা খেতে ইচ্ছে সে খেয়ে নি, আবার যদি ঘুমিয়ে পড়ে।
কি উঠছে বলো তো?
নিচে বসে এখানে এরকম করে বসে যাবে।
লবণ,
নাহলে ঠিক লাগবে পিছনে গেলে উল্টাবো।
এই তো। হ্যাঁ।
ঘুমানো ইংরেজি কি গো? তুমি সন্ধ্যাবেলা পড়োনি, এখন পড়ো।
স্লিপিং।
স্লিপ, স্লিপিং তুমি বলবে, কিন্তু তুমি এমনি তার মূল শব্দটা তো
ও
ঘুম ইংরেজি স্লিপ।
স্লিপ। স্লিপ মানে ঘুমানো। হয়ে গেছে,
ওদিদা
ভাত তো আগেই হয়ে গেছে, এরপর চাটনি হয়ে গেল।
ওদিদা ওদিদা
হ্যাঁ বলো।
দুই
না এগারো না বারো, বারো
বারো একে বারো, বারো দুয়ে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, বারো চারে আটচল্লিশ, বারো পাঁচে ষাট, বারো ছয় বাহাত্তর, বারো সাতে চুরাশি, বারো আটে ছিয়ানব্বই, বারো নয় একশো আট, বারো দশে একশো কুড়ি।
না না, তুমি কিন্তু চোখ বন্ধ করে বলেছো।
হ্যাঁ,
হুম, তাহলে চোখ বন্ধ করে বলেছো বলেছো
বারবার কেন আমি বলেছি?
বলেছো বলে কি আবার কি মুশকিল।
পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি,
বিড়াল মিউ করছে কোথা থেকে যে? আমাদের বিড়ালটা মিউ করছে।
দই দিলাম।
একটু ঠান্ডা লাগেনি দেখো, কিন্তু আমরা চাদর টাদর মুড়ি দিয়ে একদম বসে আছি, একটুও ঠান্ডা লাগেনি।
এখানে গায়ে অত ঠান্ডা লাগেনি বেশি, এখানে উনুন জ্বলছে, তারপরে চারদিকে তো ঘেরা আছে না।
আমার কোন হাতে কি আছে?
পুঁটি মাছ ভাজা হয়ে গেছে,
এবার তাহলে খেতে হবে।
ডিমের ঝোলটা হচ্ছে, টকবক করে ফুটছে ডিমের ঝোল।
শুনতে তো পাচ্ছি, কিন্তু ধোঁয়া তো হচ্ছে, কিছুই দেখতে পাচ্ছি না। কি যে বলছো তুমি। তেল দাও তো একটু, একটু দিয়ে দাও তো তেল।
ধোঁয়া মানে বাইরে তো ডিমের ঝোলের কথা হচ্ছে, ছোটবেলায় সেই পিকনিকের কথা মনে পড়লো। ডিমের ঝোল তখন তো ওরম চাঁদা তোলা হতো না কিছু না, যে যার বাড়িতে, সবার বাড়িতে বাড়িতে কিন্তু মুরগি ছিল, ডিম আনা হতো, আলু আনা হতো, তেল মশলা সব বাড়ি থেকে থেকে আনা হতো। এবার ডিম ধরুন কোনটা আছে, মানে সবে সবে দেয়া হয়েছে, ছাড়েনি, সে বলবে আমি এটা নেবো না, বলবে ওই তোর তোর মনে হয় এর ডিমটা, তোর মনে হয় মুরগি সবে পারছে, কার হয়তো ভেঙে গেল। এই ডিম ভাঙা আর এই খোসা না ছাড়া নিয়ে সে পিকনিক কি আর পরে হতো যে এ বলে আমি খাবো না, সে বলে খাবো না, আমার ছোট ডিম, কে বলে আমার দেশি ডিম, কে বলে আমার কয়লার ডিম, ব্রয়লার ডিম, এইসব করা হতো।
ঝগড়া।
তখন কেনাও হতো, কেনার দোকানেও ব্রয়লার ডিম পাওয়া যেত। এই ডিমের ঝোল রাতের বেলা খাওয়া হতো পিকনিকে। মাটনটা কষানো চলছে সেই প্রথম থেকে, রান্নার শুরুর থেকে। এবারে দিচ্ছি কাঁচা লঙ্কা, একটা গোটা রসুন, আর দিচ্ছি ভেজে রাখা আলু। এবারে জল দিয়ে দেবো, গরম জল। জিরে আর গোটা গরম মশলা বাটা। এবার ঢাকা দিয়ে দেবো। ঝোলে জল দিয়ে দিয়েছি। আর এখন শসা আর পেঁয়াজ কেটে নিচ্ছি স্যালাডের জন্য। ভাই বোনদেরও বলেছি একসঙ্গে এখানে খাবো, আসবে ওরা।
আমি বাবাকে খাবার দিয়ে চলে এসেছি, আর মুন ওখানে শুয়ে পড়েছে জানো তো,
ঘুমিয়ে গেছে নাকি?
ঘুম পাচ্ছে,
ঘুমোয়নি সে, মোটামুটি আমার বিছানা পেতে নিয়ে শুয়ে পড়েছে।
ও,
ধুবো বলে এখানে ডুবি রাখছি।
প্রথমে আমারটা ছেঁকে
সোনা আসছো? আস্তে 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 আস্তে।
তুমি যে ইয়েটা নিয়ে গেছিলে, ফেলে দিয়েছিলে যে
না না, আমি ঝেড়ে টেড়ে গুছিয়ে রেখেছি।
রুমাল টুপি, মনটা খুব কষ্ট।
দারুণ ঘর হয়ে গেছে আজকে, পিকনিকটা জমে যাবে। কোথায় গেলে গো তোমরা? শেষকালে কি রাস্তা খুঁজে পাবে না পাবে না? সে কালিদাসের মতো কি উপর থেকে জাপ দিবে নাকি? দারুণ হয়েছে আমাদের ঘরটা।
ওপরে ছাদও আছে।
সেই পিকনিক আর করা হবে না আমাদের। মন্টু কোথায় যাবে বলো? সেই জলায় গিয়ে নাড়া ছিঁড়ে, তারপরে আমাদের হুগলার ইয়ে ছিল, হুগলা ঘিরে।
আচ্ছা, মাঠের পিকনিক কি এখন আর আছে বলো তো? এখন তো সবাই সব কিছুই উন্নত হয়ে যাচ্ছে, যখন তার মাঠের পিকনিক আর থাকবে না, এখন সব উন্নত।
হ্যাঁ,
না, মাঠে করেছিলাম তো গত বছর, মনে হচ্ছে বিশে ডিসেম্বরের।
না না না, সেটা বলছি না, কথা বলছি।
রাতে রাতে
আর রাত দিন কোনো ব্যাপার না, গত বছর টোয়েন্টি ফিফথ ডিসেম্বর তোমার বাড়িতে করেছিলাম তো, তোমার বাবার বাড়িতে
হ্যাঁ
হ্যাঁ, সে তো মাঠে, সে তো
করেছিলাম না? তাহলে আবার কি, পিকনিক সবই হয়, যা হয় সবই পিকনিক,
সে তো মাঠে আমার দিদি অনু ও এসেছিল।
হুম হুম,
না তনু না কি জানো নামটা
যা হয় সবই পিকনিক।
তো
তোমার।
মাটনের কড়াইটা এখনো উনুনে বসানো আছে, গরম গরম খাওয়া হবে বলে।
ও
আর ভাই চলে এসছে এদিকে, এবারে ভাত টাত বেড়ে খাওয়া শুরু হবে।
পরপর সবাই বসছে ধীরে ধীরে।
খাও খাও।
আজকে
এসো না, হাত ধুয়ে নাকি গো?
ঢেলে নেবো না কি করবো? হ্যাঁ, ও আচ্ছা, হাত ধানো হয়নি গো, ওই এই গ্লাসে দিয়ে দাও, আমি ভাতটা বাড়ি করে বাড়বো।
হাত ধুয়ে? না না, আমি দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। এসছা
হয় এপ্রিলে নাহলে
না না, সে আসেনি,
রুম্পি?
মে মে
ও
বোন আসুক তবে বাড়বো।
এপ্রিলের মধ্যে দেয় কোনো একটা।
হ্যাঁ হ্যাঁ,
পুঁটি মাছের ভাজা ওই তো আসছে মনে হয়।
ওই তো এবার আসছে।
হ্যাঁ, পুঁটি মাছের ভাজা।
রুম্পি
আয় আয় তাড়াতাড়ি আয়, সব ঠান্ডায় জমে যাচ্ছে, গেট টেট বন্ধ হয়ে গেছে এখানে ঘরের।
ঠান্ডা হয়ে যাচ্ছে। আমাদের ঘরের কি দরজা খুঁজে পাচ্ছ তুমি?
হ্যাঁ, দরজা কোন দিক দিয়ে? এই দিক দিয়ে জুতো খোলা আছে যেখানে, তো উপর দিক দিয়ে ঝাম মারো তো।
হ্যাঁ,
উপর দিকে জাম মারবে এবার। আসো, সেটা তোমার জায়গা এখানে রেখেছে বলে পিপি আমার পাশে বসবে।
ঠান্ডা রে বাবা।
আমার মা একদম ঘুমিয়ে কাদা।
আর ঘুম পায় সারাদিন হলে তো প্রচুর ঘুম পায়।
কি খাবে?
মুড়ি, ডিম ভাজা, কুরকুরি, শসা।
বাবাও খাবে।
কালকে বৃহস্পতিবার, মা ওই জন্য কিছু রান্না করেনি। আমাদের রান্না করা মানে আবার ধোয়া ধুই করতে হবে। মা তো খেয়েছে, হুম, বাবাও খেয়ে গেছে। বাবা নাকি দুপুরে ঘুমায়নি। গরম।
হ্যাঁ, খুব গরম গরম খাইতে ভালো লাগে,
একটু, হ্যাঁ একটু রয়ে বসে খাও।
দারুণ খাইতে এত ভালো আছে, আমার কতবার এসে খাওয়া হইল। এর আগে
হ্যাঁ, টকটা হেভি হয়, এ টকটা হেভি হয়।
ডাকছি।
খাবে না?
এর আগে একদিন যে রবিন যে কাজ করে, রবিন মিস্ত্রি,
কি খাবে বলো?
হুম।
তার জন্য তুলে আসলো, সে কত খাওয়া হয়েছে। আবার এগুলা, হ্যাঁ আচ্ছা, আর এগুলা হচ্ছে ইয়ে দনু মামা দনু যেগুলো তুলে আসলো একদিন, দারুণ লাগে খাইতে।
ফিশারিতেও আছে, ফিশারিতেও আছে, ফিশারিতে আছে।
ওর হচ্ছে জেলি করবে বললো, জেলি আর করা হয়নি। পিকনিকের খাওয়া দাওয়া একদম চলছে জমজমাট।
মাটন দিয়েই খাচ্ছি। আর রাতের এই পিকনিকটা করার ইচ্ছা ছিল, তো আজকের হয়ে গেল সবাই মিলে। আর আমাদের তো ভাই বোনেরা সবাই একটু মাটন পছন্দ করে, যেমন আজকাল সবাই পছন্দ করে এটা, তেমন হয়ে গেল একটা ছোটখাটো পিকনিক। সবাই আনন্দ করছে, বোঝাই যাচ্ছে, চারিদিকে গান বাজছে। আর আমাদের এখানে বাইরে খাওয়া হচ্ছে, ঠান্ডা কিন্তু লাগেনি। বোন এসে বলছে যে বাইরে ঠান্ডা আছে কিন্তু তোমাদের এখানে ঠান্ডা নেই। তারপর উনুনটা জ্বলছে না, দগদগে উনুন জ্বলছে।
হুম।
তারপর আমাদের ঘরটা কিরকম ঘেরা হয়ে গেছে না, ঠান্ডা আসলো কোথা থেকে?
মাঝে মাঝে এরকম পিকনিক হবে পুরো জানুয়ারি মাস ধরে নাকি,
চলুক।
মাঝে মাঝে এখানে খাওয়া হবে।
তারপর ছাব্বিশে জানুয়ারি।
সবাই নিশ্চয়ই আনন্দ করছেন, ভালো থাকুন সবাই, মজা করুন। আজকের আসছি, সবাইকে শুভরাত্রি।
শুভরাত্রি।